আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো অনেক দিন পর আবারও ভিডিও নিয়ে হাজির হলাম, প্রায় দীর্ঘ একটি বছর পর কিন্তু আবারও হাজির হয়েছি আপনাদের সাথে। তো নতুন কিছু কালেকশন নিয়ে আপনাদের সাথে হাজির হয়েছি। তো এখানে দেখতে পাচ্ছেন যে কুন্দনের চুড়িগুলো আমি বানাবো, তো তার জন্য কিভাবে কি করছি সেটা কিন্তু সম্পূর্ণ কিন্তু আপনাদের সাথে আমি শেয়ার করছি। এখানে আমি কুন্দন নিচ্ছি, আবার পাথরের লেস নিচ্ছি, আর এখানে কিছু স্টোন নিচ্ছি। তো এইগুলো দিয়েই কিন্তু আমি সম্পূর্ণ আমার এই চুড়িটা কিন্তু ডেকোরেশন করে নেব। আর তার সাথে সাথে কিন্তু আমার এই যে দুই রকমের আঠা কিন্তু লাগবে, তো এই অবশ্যই কিন্তু এই আঠাটা নিতে হবে। তো আমি এই দুইটা আঠা নিয়েছি, আর আমি কোন আঠা দিয়ে কাজ করছি সেটা অবশ্যই ভালো করে দেখতে পাচ্ছেন। তো আমার কাছে মনে হয় এই আঠাটাই বেস্ট কুন্দনের চুড়ি বানানোর জন্য। তো আমি যখন সুতা পেঁচাই তখন আমার ওই আরেকটা যে আঠা আছে সেটা কিন্তু প্রয়োজন হয়। আর এখন কিন্তু কুন্দন লাগানোর সময় কিন্তু আমি এই আঠাটা ব্যবহার করছি। তো এখানে আমি কিভাবে কি ডিজাইন করছি সেটা দেখতেই পাচ্ছেন, আর ডিজাইনটা কেমন হবে সেটা লাস্ট মানে এতে দেখতেই পাবেন যে কেমন হয়েছে। আর এত সুন্দর কুন্দনের চুড়িগুলো হয় যে কি বলবো, হ্যান্ডমেড যে চুড়িগুলো এগুলো কিন্তু অনেক সুন্দর হয়। আর এখানে কিন্তু কাস্টমাইজ করেও কিন্তু ডিজাইন করানো হয়। আমাদের কাছে কিন্তু মানে সকল রকমের কিন্তু কাস্টমাইজ করে কিন্তু ডিজাইন করে কিন্তু আপনারা নিতে পারেন। তো এখন বলছি যে আমার এই ইউটিউবের ভিডিওগুলো আসলে আমি অনেক দিন ধরে ছাড়ি না, কিছু কিছু কারণের জন্য, পার্সোনাল কিছু কারণের জন্য কিন্তু এক বছর আমি কিন্তু ভিডিও ছাড়িনি। আর এখন ইনশাআল্লাহ রেগুলার আপনাদের সাথে শেয়ার করব, সব কিছু শেয়ার করব। আমি যে কাজগুলো করতাম সেগুলো শেয়ার করব, আবার নতুন নতুন যে কাজগুলো আমি শিখেছি সেটাও আপনাদের সাথে আমি শেয়ার করব। তো যারা আমার ইউটিউব থেকে দেখছেন তাদেরকে বলবো যে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি বাজিয়ে দেওয়ার জন্য, এতে আমি যে কোনো ভিডিও চাই না কেন সেটা আপনাদের কাছে নোটিফিকেশনে সবার প্রথমে পৌঁছে যাবে। আর যারা আমার ফেসবুক পেজ এবং কি গ্রুপ থেকে দেখছেন তাদেরকে বলবো যে আমার ফেসবুক পেজ এবং কি গ্রুপটা দুটাই ফলো করার জন্য, তাহলে আপনারা খুব দ্রুত কিন্তু আপনারা দেখতে পারবেন। তো আমি কিভাবে কি কাজ করছি সেটা অবশ্যই দেখতে পাচ্ছেন। কথা বলতে বলতে কিন্তু আমি অনেকটা কিন্তু কাজ করে নিয়েছি। তো এখন আমি এই যে মাঝখান বরাবর এটা কিন্তু আমি এই যে পাথরের মানে স্টোনের যে লেসটা আছে এটা কিন্তু সুন্দর করে বসিয়ে দেব, যাতে একদম ফিট হয়ে যায়। আর এই আঠাটা ব্যবহার করলে কি দেওয়ার সাথে সাথে কিন্তু অনেক সুন্দরভাবে আটকে আর সহজে কিন্তু খুলে না। আর যখন আমরা কাঠের যে আঠাটা আছে ফেভিকল আঠা, সেটা যখন ব্যবহার করব তখন কিন্তু এখানে কিন্তু এইটা কিন্তু সহজে কিন্তু শুকায় না। তো তার জন্য আমি মানে আমার কাছে মূলত এই আঠাটাই বেশি পছন্দ, এই আঠাটাই আমি ইউজ করে থাকি। তো আপনারা চাইলে কিন্তু এভাবেও কিন্তু করতে পারেন। আর যারা নতুন আছেন তারা কিন্তু আমার এই ভিডিওগুলো দেখলে কিন্তু অবশ্যই কিন্তু বুঝতে পারবেন যে আমি কিভাবে কি কাজ করছি। আর আমি যে ডিজাইনগুলো করেছি সেগুলো কিন্তু খুব ভালোভাবে কিন্তু আপনাদের সাথে কিন্তু শেয়ার করেছি যে কিভাবে কি করলে কেমন দেখায়। আর আসলে সব কিছু নিজের উপর ডিপেন্ড করে, নিজের আইডিয়ার উপর ডিপেন্ড করে। যদি আপনি সঠিকভাবে আইডিয়া করতে পারেন বা সঠিকভাবে যদি ডিজাইন করতে পারেন তাহলে আপনার চুড়িগুলো কিন্তু দেখতে অনেক সুন্দর লাগবে। আর কথা বলতে বলতে কিন্তু আমার দুইটা চুড়ি কিন্তু অলরেডি কমপ্লিট হয়ে গেছে। আর এখন আমি আরেকটা চুড়ি কমপ্লিট করব, এটা আমি মাঝখানে দেব। তো এখানে কিন্তু মূলত আমার 5টা চুড়ির কিন্তু ডিজাইন হবে। 5টা চুড়িতেই কিন্তু আমি একই স্টোন দিয়ে কাজ করব। তো আসলে সম্পূর্ণ নিজের উপরে। তো আপনি চাইলে কিন্তু এভাবেও করতে পারেন বা অন্যভাবেও করতে পারেন, কিন্তু আমার এই চুড়িটা কিন্তু দেখতে কিন্তু দারুণ হয়েছে আর কাজটাও কিন্তু বেশ গর্জিয়াস হয়েছে। আর এভাবে আমি একটু মেপে মেপে এই যে স্টোনগুলো লাগাচ্ছি, আগে একটা করেছি অফ ক্যামেরাতে আর পরে আমি আরেকটা দেখাচ্ছি। তো এভাবে আসলে করলে অনেকটা সুবিধা হয়। আর কোনো স্টোন লাগানোটা মানে একদম সঠিকভাবে লাগানো যায়, একদম পারফেক্ট হয়। আর যদি আমি আলাদাভাবে লাগাই তাহলে কিন্তু এটা কিন্তু দূরে হবে, বোঝা যাবে না আসলে। তো আমি তার জন্য কিন্তু একটা চুড়ি বানিয়ে তারপরে কিন্তু দেখাচ্ছি যে কিভাবে কি করতে হবে। তো এভাবেও আমি এই চুড়িটা কমপ্লিট করে নেব। তো ভিডিওটা দেখতে থাকুন। আলহামদুলিল্লাহ আমার এখানে কিন্তু অলরেডি 4টা চুড়ি কিন্তু করা কমপ্লিট হয়ে গেছে, সেটা দেখতেই পাচ্ছেন। আর 4টা চুড়িতেই কিন্তু কতটা সুন্দর লাগছে আর কতটা গর্জিয়াস লাগছে। আর মাঝখানে যে একটা চুড়ি দিয়েছি এটা কাজ করলেও অনেক সুন্দর লাগে, কাজ না করলেও কিন্তু দেখেন কতটা সুন্দর লাগছে। তো এখন আমি মাঝখানে চুড়িটা করব, তো তার জন্য কিন্তু আমি মাঝখানে চুড়িটা কালারটা দেখেন, আমি কালারটা কম্বিনেশনটা কেমন করেছি। তো কালারটা আসলে মেন, যে কালারটা কম্বিনেশনটা করতে পারলেও কিন্তু চুড়িটার কালারটা অনেক সুন্দর হয় এবং চুড়িটা দেখতেও কিন্তু অনেক ভালো লাগে। তো যেহেতু আমি প্রথম চুড়িটাতে পাথরের যে চেনটা সেটা লাগিয়েছি। এখন কিন্তু আমি এইটাতেও কিন্তু পাথরের চেনটা লাগিয়ে দিচ্ছি পুরো মাঝখান বরাবর। তো তারপরে কিন্তু আমি আবার কাজ করে নেব খুব মানে ভালো করে, একদম নিখুঁত হাতে কিন্তু আসলে কাজগুলো করতে হয়। আর নিখুঁত হাতে কাজ করলে কি আসলে কাজটা আপনার ফিনিশিংটা ভালো আসে আর দেখতেও কিন্তু অনেক ভালো লাগে। তো আমি এখানে পুরোটা করে নিই। আমার এখানে কিন্তু স্টোন এটাও কিন্তু লাগানো কমপ্লিট। আর এটা মিডল পয়েন্ট মানে আমার যেখানে শেষ হয়েছে সেখানে আমি একটু কেচে দিয়ে কেটে এটা সুন্দর করে লাগিয়ে দিয়েছি। আর এখন এই যে সাইড দিয়ে, এখন আমি সাইড দিয়ে আবারও আঠাটা সুন্দরভাবে বসাবো। আর হ্যাঁ, এই আঠাটা কিন্তু খুবই সেন্সিটিভ। আর এই আঠাটা মানে আপনার যদি অন্য জায়গায় লাগে তাহলে কিন্তু একদম সাদা হয়ে থাকবে, দেখতে কিন্তু একদমই ভালো লাগবে না। সবসময় ট্রাই করবেন যে অল্প করে আঠা নিয়ে তারপরে কাজ করার জন্য। তো আমি এখানে অল্প করে আঠা নিয়ে তারপরে কাজ করছি। আর এখানে কিন্তু এই যে এই স্টোনগুলো কিন্তু আমি লাগিয়ে দিচ্ছি। আর এটা লাগানোর পরে এত সুন্দর হয়েছে চুড়িটা যে কি বলবো, মানে দারুণ হয়েছে মাশাআল্লাহ, অনেক সুন্দর। সবাই কিন্তু মানে এভাবেও করতে পারেন, আবার আপনাদের ইচ্ছা, আমি যেভাবে করেছি এভাবে যে করতে হবে তা না, আপনাদের মন মতো আপনারা করতে পারবেন বা চাইলে আমার কাছে কিন্তু অর্ডার করতে পারবেন। আর এই চুড়িগুলো, কুন্দনের চুড়িগুলো কাস্টমাইজ করে অর্ডার করার জন্য কিন্তু আমার ফেসবুক পেজ এবং কি গ্রুপ দুটো থেকেই কিন্তু আপনারা অর্ডার করতে পারেন। খুবই অল্প বাজেটে আপনারা কিন্তু এই চুড়িগুলো কিন্তু পেয়ে যাবেন। আর আমরা কিন্তু পুরো ক্যাশ অন ডেলিভারি দিয়ে থাকি আর হোম ডেলিভারি কিন্তু দিয়ে থাকি। আপনারা চাইলে কিন্তু অনায়াসে কিন্তু নিতে পারবেন। কিন্তু এখন দেখেন মাশাআল্লাহ চুড়িগুলো যে কতটা সুন্দর লাগছে কি বলবো, দেখতেও অনেক ভালো লাগছে। আর আমি কিন্তু বানানোর সাথে সাথে কিন্তু এই যে চুড়িটা পরে নিয়েছি, আলহামদুলিল্লাহ আমার স্টোনগুলো কিন্তু একটাও পড়ে যায়নি। আর আমি যখন ফেভিকল আঠা দিয়ে কাজ করতাম তখন কিন্তু এই স্টোনগুলো কিন্তু আমার শুকাতে হতো, তারপরে কিন্তু কাজ করা হতো। মাশাআল্লাহ দেখেন কতটা সুন্দর লাগছে চুড়িগুলো, দেখলেই আসলে প্রাণটা জুড়িয়ে যায়। এত সুন্দর হয়েছে কালার কম্বিনেশন, আবার কাজটা একদম নিখুঁত হয়েছে, কোথাও কিন্তু কোনো কিছু দেখা যাচ্ছে না মাশাআল্লাহ। আপনারা যারা নিতে চান তারা অবশ্যই আমাকে ইনবক্স করবেন। ইনবক্স করলেই কিন্তু আপনারা হাতে পেয়ে যাবেন এই সুন্দর প্রোডাক্টটি। আর অর্ডার করার জন্য আপনার ফুল অ্যাড্রেসটা দিয়ে দিতে হবে, তাহলে আমরা সুন্দরভাবে আপনাদের কাছে পৌঁছিয়ে দিতে পারবো। তো দেরি না করে দ্রুত অর্ডার করে ফেলুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।